হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও দেবো। তো আজকে ভিডিওটা হলো গিয়ে মূলত একজোড়া বক্স ডেলিভারি হইতেছে। বক্স জোড়া আপনার ফেডিকো বক্স প্লাস হলো আপনার টার্বো স্পিকার দিয়ে ফেডিকো বক্স কমপ্লিট করা হয়েছে। আপনার অরিজিনাল ফেডিকোর মতো সাউন্ডের কোয়ালিটি হবে, একবারে সাউন্ডের কোয়ালিটি অরিজিনাল ফেডিকোর মতো। কারণ আমার এই মাল কিন্তু আরও বহুত মাল বিক্রি হয়েছে, অনেকেই নিছেন। যারা যারা নিছেন অবশ্যই ভিডিও কমেন্ট একটু বলে যাবেন যে আপনাদের মাল কীরকম বাজতেছে। তো আমাদের কিন্তু একশো পার্সেন্ট কনফিডেন্সের মাল, এটা কিন্তু খুব ভালো সাউন্ডের কোয়ালিটি। সাউন্ডের লং প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে থেকে সাউন্ডের লং শোনা যায়। তো এটা কিন্তু অনেক ভালো মাল। আমাদের বডি কিন্তু অনেক হেভি মানের বডি। আপনারা যদি কেউ শুধু বডি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে বডিও নিতে পারবেন, প্লাস পাশাপাশি খুচরা মালও যদি নিতে চান সিঙ্গেল সিঙ্গেল ওইগুলো নিতে পারবেন। তো আমি আপনাদের বিস্তারিত আপনার রেট কত আছে সম্পূর্ণভাবে আমি বলে দিতেছি, জানি আপনাদের একটা মাল বাড়িতে বসে বাজেট করতে পারেন মাল কেনার কেনার আগে যে কত টাকা খরচ হইতে পারে আপনার একজোড়া মাল কিনতে। তো আমি কিন্তু এই একজোড়া মাল ফিটিং করছি, এই মালটা খরচ হয়েছে মোটমাট আপনি বিরাশি হাজার টাকা। তো বিরাশি হাজার টাকা কীভাবে কীভাবে আপনারা হিসাব করতে পারবেন। একজোড়া বডি, এই বডি কিন্তু গর্জন প্লাইয়ের বডি, পাশাপাশি আপনার ওয়াটারপ্রুফ ডালাই, রাবার ডালাই, এগুলো কিন্তু বৃষ্টির পানিতেও আপনার সমস্যা হবে না। যদি কোনো বৃষ্টি কাভার ছাড়াও রাখেন পানি ভিতরে ঢুকবে না, প্লাস বডিতে কোনো সমস্যা হবে না। এই একজোড়া বডি আপনার শুধু বডিও আপনার বাইশ হাজার টাকা একজোড়া বডি, জিন্সের কভার সহ বাইশ হাজার টাকা। পাশাপাশি উনি কিন্তু ডাবল হায়ার ফ্রেম ইউজ করছে, এই ফ্রেম লাগাইয়া একজোড়া ফ্রেম চার হাজার টাকা, প্লাস হাই আছে একজোড়া সাত হাজার পাঁচশো টাকা। তো ভিতরে যে ক্রসওভার একজোড়া ক্রসওভার পাঁচ হাজার টাকা জোড়া, খুব ভালো মানে ক্রসওভার লাগানো হয়েছে, লং থ্রো যেটা দিব ওই ক্রসওভারটা লাগানো হয়েছে। পাশাপাশি যে স্পিকারটা আছে এটা কিন্তু অরিজিনাল টার্বো স্পিকার, তো টার্বো খোদাই করা লেখা ভিতরে ওই স্পিকারটা, এটা কিন্তু এগারো হাজার টাকা পিস। <clears throat> সব মিলাই আপনার বিরাশি হাজার টাকা খরচা হয়েছে একজোড়া বক্সে। তা আপনারা এই রেটের মধ্যে আপনারা বাজেট করবেন বিরাশি হাজার টাকা একজোড়া বক্স। পাশাপাশি যদি আপনারা এটা এটার জন্য নয় হাজার এক ডেল্টা হেড নেন, সেক্ষেত্রে চল্লিশ হাজার আছে, বিয়াল্লিশ হাজার আছে, পঁয়তাল্লিশ আছে, আটচল্লিশ আছে, পঞ্চাশ আছে, বিভিন্ন ধরনের হেড আছে। আপনারা বাজেট মিলিয়ে নেবেন, ওই হিসাব করে রাখবেন যে কোন হেডটা আপনারা নেবেন। তো ওনাদের এটার সাথে কিন্তু আমরা সেভেন জিরো এইট জিরো একটা হেড দিছি, এই যে এই হেডটা দেওয়া হয়েছে, এটা উনি এই বক্সের সাথে কমপ্লিট নেওয়া হয়েছে, ঠিক আছে। এই সেটটা আটত্রিশ হাজার টাকা দাম, ডেল্টা নয় হাজার একের মতো পারফরমেন্স। তো এই হেডটা হলো আপনার সাউন্ডের লাউডটা খুব ভালো, এই হেডটা একটু সাউন্ডটা একটু স্ট্রং সাউন্ড, অনেক দূরে যায়। পাশাপাশি এই হেডের ভিতরে একটু কাজ আছে, আপনার সাপের সুইচ আছে, সুইচ চেঞ্জ করলে কিন্তু আপনার সাপ পুরোপুরি টুইটার সাউন্ড অফ হয়ে যাবে, সাপ হয়ে যাবে। তো ওই সিস্টেমটা এই সেটের মধ্যে আছে। ওই সেটটা হলো আটত্রিশ হাজার টাকা দাম। তো মোটামুটি ওনার এক লাখ বিশ হাজার টাকা একটা বাজেট হয়েছে, একটা হেড একজোড়া বক্স এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। তো পাশাপাশি কিন্তু আমাদের এখানে দেখেন এই যে সাপ আছে, বইয়ের সাপ, প্লাস এখানে কিন্তু সিয়ারের সাপ আছে অরিজিনাল, আবার এই পাশে আছে আপনার ইভির সাপ। তো মোটামুটি দুই তিন পেয়ার সাপ ডিসপ্লে আছে এখানে, আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি পিছনে কিন্তু আপনার এটা কিন্তু আপনার তিন স্পিকারের বক্স, এটা এই তিন স্পিকারের বডি আমাদের এখানে আছে, তিনটা স্পিকার প্লাস হাই এই বডিগুলো আছে আমার এখানে। এই বডি কিন্তু নিতে পারবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা এক জোড়া বডি, হাই কোয়ালিটি আপনার কভার দেওয়া পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি কিন্তু ঠান্ডার পাট আছে, এই একটা দুইটা বক্স মানে এক জোড়া এই ঠান্ডার পাট আছে, হাই কোয়ালিটি ঠান্ডার পাট। আমাদের ঠান্ডার পাট কিন্তু এই ফ্রেমগুলো সম্পূর্ণ ফাইবার, এই মাঝখানে যে যে কামরাঙ্গা ফ্রেম প্লাস উপরের ফ্রেম পুরো কিন্তু ফাইবারের, ঠিক আছে। এগুলো কিন্তু কাঠের ফ্রেম ছিল আগে, এখন কিন্তু সম্পূর্ণ ফাইবারের ফ্রেম। এই ঠান্ডার পাটে বডি নিতে পারবেন আপনার হলো গিয়া আপনার সত্তর হাজার টাকা এক জোড়া, একবারে পেস্টিং কভার সহ ওটা। আর জিন্স কভার দিয়ে নিলে আপনার পঁয়ষট্টি হাজার টাকা এক জোড়া বডি। তো এভাবে কিন্তু আমাদের এখানে সব ধরনের মাল নিতে পারবেন। দেখেন আমাদের এখানে কিন্তু মিক্সারের কালেকশন চব্বিশ চ্যানেল, বত্রিশ চ্যানেল, পাশাপাশি এদিক দিয়ে আপনার ষোলো বা আট বারো যত ধরনের মিক্সার আছে সব কিন্তু আমাদের এখানে আপনারা পাবেন। পাশাপাশি যে মাইক্রোফোন মাইক্রোফোন আছে, মানে সাউন্ড জগতের যা যা লাগে সব কিন্তু আমাদের এখানে পাবেন। তো আজকে আপনাদের মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য যে আমার দোকানে যে আইটেমগুলো আছে মোটামুটি দেখাইলাম। নেক্সটের ভিডিওতে আমার দোকানে কী কী মাল আছে সব মালের একটা ভিডিও দেবো, ওই ভিডিওটা দেখবেন। তো এই মালটা যে ভাই নিচ্ছে ওই ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো, উনি কিন্তু অনেক দূরে থেকে আসছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনার সাথে থাকবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইজান আপনি ভালো আছেন?
জি ভালো।
ও, তো আপনার নাম কি ভাই?
আজিজুল হক সান্টু,
আচ্ছা, তো আপনাদের বাসা কোথায়?
রাজশাহী পুঠিয়া জেলা, পুঠিয়া থানা,
পুটিয়া থানা, রাজশাহী। তো রাজশাহী ওখান থেকে আপনার আপনার দোকানটা যেখানে অবস্থিত, ওই দোকানের স্থানটার নাম কি?
নন্দনপুর গ্রাম।
নন্দনপুর গ্রাম ভাইয়ের দোকান। তো ভাই আপনি আমার যেখানে যে মাল নিয়েছেন, মালটা আমি আমার এখানে আরও আগে পরে আসছেন না প্রথম আসছেন?
এই প্রথম।
ও, তো উনি কিন্তু আমার এখানে এই প্রথম আসছে, আমার ভিডিও দেখে আসছে। তো আমি ওনাকে কিন্তু আমার মন মতো একজোড়া মাল দিছি, কারণ উনি প্রথম আসছে। উনি যদি ব্যবসা চালু করে, এই ব্যবসা যদি এই সাউন্ডের কোয়ালিটি প্লাস ওনার একটা এলাকায় নাম কাম হয়, সেক্ষেত্রে কিন্তু ভাই কিন্তু আমার কাছে আসবে। এই মাল যদি আর একখানে পাঁচ হাজার টাকা কম বলে তা কিন্তু ওখান থেকে নিবে না, কারণ সাউন্ড সিস্টেম ইলেকট্রনিক জিনিস একটু আস্থা দরকার, যেখানে একটু আস্থা পাওয়া যায় ওখানে কিন্তু কাস্টমার যায়। আমি কিন্তু ওনাকে আমার মন মতো করে সুন্দরভাবে দিয়েছি, জানি নেক্সট উনি আমার কাছে আসে। তো আমার এখানে কিন্তু এভাবে আপনারা মাল নিতে পারবেন, যেভাবে আপনারা মনের মতো চাইতেছেন আমাদের এখানে ওইভাবে মাল দেওয়া যাইব। তো ভাই আপনার দোকানের মোটামুটি আরও মাল আছে?
আছে, আরও চার পেয়ার আছে।
তো আরও চার পেয়ার মাল আছে। তো আমার এখানে প্রথম নাকি?
জি প্রথম।
ও, তো আপনার ওই মালের লগে কম্পেয়ার করে আমি ওনাকে বলেছি, কিন্তু ওনার এলাকায় তো অরিজিনাল কোনো মাল থাকে ক্যাট কিংয়ের বা ফেডিকো, ওই মালের লগে কম্পেয়ার করে বাজাবে, যদি ওর খারাপ বাজে সেক্ষেত্রে কিন্তু আমি মাল রিটার্ন নেব, এটা কিন্তু আমি সবসময় বলে দিই। কারণ এই মাল বেচছে কিন্তু আমাদের এখানে মোটামুটি ভালো একটা মানে সুনাম হয়েছে, এজন্য কিন্তু আমার কনফিডেন্স আমি ওনাকে ওনাদেরকে এইটা বলে দিই। বিশেষ করে ভাই আমাদের এখানে নতুন নিছে, ওনার মালটা আমি মন মতো করে দিছি, খুব ভালো হইব। ওনার এক লাখ বিশ হাজার টাকা বাজেট পড়ছে, এক সেট আপ মাল, মিক্সার ওনার কাছে আছে, একজোড়া বক্স, একটা হেড। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যদি ওই আশেপাশে এলাকায় কেউ যদি মাল ভাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই ভাইয়ের দোকানে যাইতে পারবেন। সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।